ফ্রেন্ডস, আজ করব কাঁঠালের বড়া। তাই জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি কাঁঠাল। কাঁঠাল একটু কিন্তু নরম চাই, তাই জন্য আমি কাঁঠালগুলো একটু শক্ত ছিল, খাজা ছিল, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম একদিন। এরপর কাঁঠালটা দেখুন এরকম নরম হয়ে গেছে। আমার কিন্তু এরকম নরম কাঁঠালই চাই কাঁঠালের বড়া করার জন্য। এবার আমি কাঁঠালগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে একটি পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এরপরে কাঁঠালটিকে ভালো করে এইভাবে একটু চটকে নিতে হবে। এরপর এতে আমি দিয়ে দেবো দু বাটি ময়দা। এরপর এতে দেবো এক বাটি সুজি। এরপর এতে দিয়ে দেবো চিনি। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। দেওয়ার পর আমি ভালো করে এবার এগুলোকে মাখবো, মেখে নেব। বাটারটা দেখুন, এই যে বেটারটা আমি খুব মোটাও করি না, খুব পাতলাও করি না, মিডিয়াম করেছি, ঠিক এইরকম করবেন। এবার এটিকে আমি এবার এই বেটারটি আমি ঢেকে রাখবো আধ ঘন্টা। যাচ্ছে আধ ঘন্টা পরে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটি কড়া বসিয়ে নিয়েছি, কড়াটি গরম করতে দিয়েছি। গরম হয়ে গেলে এতে আমি তেল দেবো। কড়াই আমি তেল দিয়ে দিয়েছি এবং তেলটি এবার গরম হতে দেবো দু মিনিট। তেলটা গরম হয়েছে নাকি একটু আমি দেখে নেব। হ্যাঁ বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ছাড়তে পারি। দেখুন বন্ধুরা, আমি ছেড়েছি এবং কত বড় বড় হয়ে ফুলে উঠছে ছাড়ার পর। ছেড়েছি একটু ছোট করেই, কিন্তু কত বড় বড় হয়ে ফুলছে এবং ভেসে উঠছে ফোলার পরে।
দেখুন বন্ধুরা, এবার সবগুলো এক এক করে কেমন ফুলেও ভেসে উঠেছে তেলের ওপর। খুব সুন্দর কিন্তু লাগে খেতে। আমি এটা আগেও করেছি কবার, আপনারাও করে দেখবেন বাড়িতে, খুব ভালো লাগবে সবারই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এগুলো লাল হয়ে গেছে, তার মানে ভাজা হয়ে গেছে। এগুলি এবার আমি একটি একটি করে তুলে নেব একটি অন্য পাত্রে। আবার আমি ছেড়ে দিয়েছি বন্ধুরা, এগুলোও ভাজা হচ্ছে ততক্ষণ। আমি হাতটা ধুয়ে চলে আসি। আর বন্ধুরা, এবার আমি দেখাবো এটি কেমন খেতে হয়েছে। খুব সুন্দর হয়েছে। এইভাবে বন্ধুরা বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগবে। ছোটো বড় সবারই খুব ভালো লাগবে। ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য ধন্যবাদ।